আজকে বানাবো পাবদা মাছের ঝাল। পাবদা মাছের ঝাল তো সবাই বানায়, মানে সর্ষে পোস্ত দিয়ে ঝাল সবাই বানায়। এভাবে একবার সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল বানিয়ে দেখবে। আমি তো একবার জাস্ট বাড়িতে বানিয়ে দিয়েছি, সবাই তো পাবদা মাছ আনলে এটাই বলে যে এইভাবেই পাবদা মাছের ঝাল বানাও। Hello friends, welcome to my channel Rimi foodie চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আমি অর্পিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। প্রথমে পাবদা মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, মোটামুটি আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর এই যে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে পাবদা মাছগুলো দিয়ে ভেজে নেব একটু। আর এই কড়াইটা দেখে তোমরা কেউ হাসাহাসি করবে না, কারণ এই কড়াইটাতে আমি আগে রান্না করেছিলাম, তারপর ওই কড়াইয়েই রান্না করা হচ্ছে, ওই জন্য কড়াইটা এরকমভাবে। ওর আগেও একটা মাছের রেসিপি কড়াইয়ে বানানো হয়েছে, তারপর ওই কড়াইয়ের মধ্যে না ধুয়েই বানিয়ে দিয়েছি। দেখো পাবদা মাছগুলো ধুয়ে তুলে নিয়ে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ওর মধ্যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, ওই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে একটু হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করব। তারপর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব স্বাদ মতো চিনি। চিনিটার পরিমাণটা খুব বেশি দেবো না, কারণ এটা মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে না। আমি যেটা মানে আমার যেটা লাগে আমি সেটা বললাম, মিষ্টি পছন্দ হলে মিষ্টিটা বেশি দিতে পারো এখানে। তারপর দিয়ে দিলাম একটা টমেটো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেটা। টমেটোটা চাইলে পেস্ট করেও দেওয়া যায়, কিন্তু গোটা গোটা দিলাম, গোটা গোটা মুখে লাগলে এটার মধ্যে ভালো লাগে। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি গ্রেভি থাকবে না, হালকা একটু গ্রেভি রাখার মতো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার ফুটতে দেব। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো কিন্তু খুব বেশি করে কড়া হবে ভাজার দরকার নেই, একটু হালকা ভাজলেই হবে। যেহেতু আমি পোড়া কড়াইয়ের মধ্যে ভেজেছি ওই জন্য বেশি ভাজা মনে হচ্ছে, কিন্তু বেশি ভাজিনি, হালকাই ভাজা হয়েছে। ঝোলটা মাছগুলো দিয়ে আরও খানিকক্ষণ ফোটাবো, যাতে মাছের যে ফ্লেভারটা সেটা ঝোলের মধ্যে চলে আসে। মোটামুটি 8-10 মিনিটের মতো আমি ফুটিয়েছি, লো ফ্লেমে রেখে গ্যাসটা ফুটিয়েছি। তারপর এখানে নামানোর আগে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল।
দিয়ে এবার নামিয়ে নিলেই আমাদের একেবারে পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল তৈরি। তোমরা কিন্তু অবশ্যই এরকমভাবে বানাবে, দারুণ হয় খেতে, দুর্দান্ত। আমাদের বাড়িতে একবার বানানোর পর পাবদা মাছ এলে এরকমভাবেই সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানানোর জন্য বারবার বলে। ঠিক তোমরাও বানাবে সেমভাবে, দেখবে তোমাদের বাড়িতেও বলছে বারবার বানানোর জন্য। কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। Thanks for watching, tata. আবার হয়তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিও, সুন্দর ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বাই।